আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা এবং ভবিষ্যতের জবিয়ানরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে অনেক বেশি প্যারায় আছো, তাই না? এই যে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে যতই ভিডিও আমি করি না কেন, সেখানে তোমাদের একটা কমন প্রশ্ন আমি খেয়াল করি, সেটা কি যে তোমরা গাণিতিক বুদ্ধিমত্তার জন্য ক্যালকুলেটর পরীক্ষার হলে নিয়ে যেতে পারবে কিনা, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে কিনা। নোটিশে বা আমাদের যে সার্কুলার রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য 24-25 শিক্ষাবর্ষের জন্য, সেইখানে কিন্তু বলা হয়েছে যে তোমরা electronic device, mobile phone, calculator, তারপরে ডিজিটাল ওয়াচ যেটা রয়েছে সেগুলো তোমরা নিয়ে যেতে পারবে না, এবং ব্লুটুথ ডিভাইস তো সম্পূর্ণ নিষিদ্ধই, তার সাথে এই ডিভাইসগুলো নিষিদ্ধ করা হয়েছে। আমরা এটা জানতে পারি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি সার্কুলার রয়েছে সেখান থেকে। আরেকটি বিষয় লক্ষ্য করো, গাণিতিক বুদ্ধিমত্তার জন্য তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে চাচ্ছ। আচ্ছা, গাণিতিক বুদ্ধিমত্তাটা কি বিষয়? তোমাদের ব্রেইন দ্বারা জাস্ট তোমরা চিন্তা করবা, অ্যান্সার করবা, চিন্তা করবা, অ্যান্সার করবা। এখানে ক্যালকুলেটরের যদি হেল্প নাও তাহলে তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা বিষয়টা বলা হয়েছে কেন? সেখানে তোমার মেন্টাল এবিলিটি বলা হয়েছে কেন? তোমাদের জাস্ট মেন্টাল এবিলিটি কতটুকু সেটা জাজ করার জন্য এই গাণিতিক বুদ্ধিমত্তা সাবজেক্টটি তোমাদের দেওয়া হয়েছে। সেটার উপর বেস করে তোমরা তোমাদের ভর্তি পরীক্ষার প্রিপারেশন নেবে, ঠিক আছে? তো আশা করব যে তোমাদের বিষয়টি বোধগম্য হয়েছে। এই ছোট্ট ইনফরমেশনটুকু জানানোর জন্যই আজকে তোমাদের সামনে একটু হাজির হয়েছি। আমার পরীক্ষা চলছে, যার কারণে তোমাদের ক্লাসগুলো কন্টিনিউ করতে পারছি না। ইনশাল্লাহ আগামীকালকে থেকে আবার ক্লাস চলবে। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।